আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। গরু ছাগলের হাট বাজারের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি চলে এসেছি সেই গরু ছাগলের বিখ্যাত হাট নওগাঁ হাটে। এই হাটটি অবস্থিত সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলায়। তো এই হাটটি বসে থাকে প্রতি সপ্তাহে একদিন, যেটাকে আমরা হাটবার বলি, প্রতি বৃহস্পতিবার। সময় হচ্ছে সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত। দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো দর্শক বন্ধুরা এই হাটে কেমন ধরনের ছাগল উঠেছে এবং সেগুলোর দাম দর কেমন যাচ্ছে, এই আপডেটগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
ওটা আমার দাম চাইনি,
বড় ভাই, জোড়া দাম কেমন চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছি 17,000।
17,000। দুটাই খাসি?
জোড়াই খাসি।
আচ্ছা, বয়স হয়েছে?
হ্যাঁ, বয়স বাচ্চা খাসি। ক্যামেরা মুখ দিয়ে ধরেন না, ফেস বিলে ধরেন না।
বাচ্চা, দাঁত হয়নি? দাঁত হয়নি। আচ্ছা ঠিক আছে। বড় ভাই, এই দুটো খাসিরা পাটি? খাসি?
দে কেন
এই দুটো খাসি দাম কত চাচ্ছেন জোড়া?
জোড়া চাই 25,000।
25,000। দাঁত হয়েছে?
না, দাঁতে নাই।
দাঁত হয়নি। ঠিক আছে, খুব সুন্দর ভাই। চাচা, এই দুটোর দাম কেমন চাচ্ছেন?
এই একটা খাসি একটা পাটি।
খাসি কত দাম এটা?
এটা পাটি, এটা পাটি দাম চাইতে 6,000,
পাটি কত দাম? 6,000। আর খাসি 7,000।
খাসি 7,000।
ঠিক আছে, ঠিক আছে, খুব সুন্দর। বড় ভাইয়ের এই দুটো কি খাসি না পাটি? দাম কত চাচ্ছেন? আর এটা 10,500। ঠিক আছে। বড় ভাই, এই দুটো কি খাসি না পাটি?
দুইটাই খাসি।
খাসি। দাম কত চাচ্ছেন ভাই জোড়া?
জোড়া জোড়ার দাম চাইছে 30।
হ্যাঁ, 30,000। দাঁত হয়েছে? দাঁত হয়েছে, দুই দাঁত। আচ্ছা, ওজন কেমন হবে এই দুটা ধারণা?
এই দুইটা হবে হলো 26 কেজি,
26 কেজি। আর দাম চাচ্ছেন 30, কমায় বিক্রি করবেন।
কম আছে বেচা।
ঠিক আছে, খুব সুন্দর। চাচা, এই দুটার দাম কেমন চাচ্ছেন জোড়া? খাসি
দাম চাচ্ছি বাবা 38,000 টাকা।
38,000। খাসি দুটাই। আচ্ছা, কয় দাঁত হয়েছে?
দুই দাঁত করে।
দুই দাঁত করে হয়েছে। ঠিক আছে, খুব সুন্দর। বড় ভাই, এগুলা এটা কি খাসি না পাটি?
খাসি ভাই, খাসি।
দাম কত চাচ্ছেন এটা?
এর দাম 13,000।
13,000। আর এটা খাসি না পাটি?
খাসি।
এটা দাম কত চাচ্ছেন?
এর দাম 13.5।
13.5। দাঁত হয়েছে এগুলা?
হ্যাঁ, এর দাঁত হয়েছে।
আচ্ছা, এটা
ওটার দাম 13,000।
13,000। এটা এই জোড়া
এর দাম তো দিদি 42।
42 জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা দাঁত হয়েছে।
এগুলো দাঁত হয়েছে। ঠিক আছে, খুব সুন্দর, খুব সুন্দর বড় ভাই, ধন্যবাদ।
বড় খাসি এগুলো।
হ্যাঁ, তাই দেখতেছি। বড় ভাই, এটা কি খাসি পাটি না খাসি? দাম কত?
দাম চাচ্ছি 3,000।
3,000। ঠিক আছে। বড় ভাই, এটা কি পুরা সেট?
হ্যাঁ,
এই সেটের দাম কত চাচ্ছেন?
15,000 টাকা।
15,000। এই দুটা কি খাসি না পাটি?
তিনটে পাটি সব।
তিনটাই পাটির ছাও না? মানে ওই দুটা ছা, এটা মা, এক সেট। ঠিক আছে, 15,000 টাকা দাম। বড় ভাইয়ের এই খাসি দাম কত চাচ্ছেন?
দাম জোড়া চাইতেছে 35।
হ্যাঁ, জোড়া 35। দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ, এটা 4 দাঁত, এটা 2 দাঁত।
ও, ওজন কেমন হবে এই দুটা মিলে?
হ্যাঁ, দুইটার ওজন মনে করেন যে 30-32 কেজি।
দুটা মিলে ওজন কেমন হবে? হ্যাঁ, 30-32 কেজি। চাওয়া দাম 35-এর মতো। ঠিক আছে, খুব সুন্দর।
30-32 হলে বেচা।
বড় ভাইয়ের এটা কেমন দাম চাচ্ছেন? বরকি এটা না? কত চাচ্ছেন? 16,000। আর ওটা 15,500। ঠিক আছে। বড় ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই খাসি ভাই,
কত?
চা দাম ভাই 22,000।
22,000। এ দাঁত হয়েছে? ওজন কেমন হবে?
ওজন ভাই ফেলে দিলি তাও 20 কেজি আছে।
20 কেজি আছে। ঠিক আছে, খুব সুন্দর বড় ভাই।
দাম চাইতেছি কম, হস্তা।
হ্যাঁ হ্যাঁ। আঙ্কেল এটা দাম কত চাচ্ছেন? 18,000। খাসি? ঠিক আছে। দাঁত হয়েছে? দুই দাঁত, খুব সুন্দর। দাঁত দেখি একটু। এই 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 ইয়া ইয়া, খুব সুন্দর, খুব সুন্দর। আঙ্কেল এগুলো কত চাচ্ছেন? এটা কি খাসি না পাটি?
খাসি খাসি।
দাম?
দাম চাচ্ছি 11।
11। 11। আর এটা?
এটা 12।
12। ঠিক আছে। দাঁত হয়েছে? ঠিক আছে। চাচা এটা কত চাচ্ছেন খাসি? হ্যাঁ, 13,000। আর এটা 16,000। দাঁত হয়েছে? দুটাই দাঁত হয়েছে না? আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর। বড় ভাই এটার দাম কত চাচ্ছেন?
21,500।
21,500। দাঁত হয়েছে? এটা ওজন কেমন হবে? ধারণা
ওজন তো ভাই কয় কেজি
ধারণা কতখানি হতে পারে? 20 কেজি তো হবেই মনে হয়, নাকি 18-20 কেজি হবে।
ওইরকম 18-20 কেজি হবে।
ঠিক আছে, খুব সুন্দর, খুব সুন্দর। বড় ভাইয়ের এটা কেমন দাম চাচ্ছেন ভাই? দাম দর কেমন হচ্ছে? এটা কত চাচ্ছে?
চাই না এখনো দাম।
চান একটা চান দেখি। 8.5। পাটি? আচ্ছা, আর এটা খাসি?
না, ওটা পাটি।
এটাও পাটি। এটা কত চাচ্ছেন?
ওটা যাচ্ছে 11.5।
11.5। ঠিক আছে বড় ভাই। ভাই কি দাম টাম করছেন?
না, আমি দাম করিনি।
এখনো করেননি? কেমন করতে চান একটু শুনি, আমরা দর্শকদের একটু জানাই। কত ভাই?
4,000।
4,000। ভাইয়ের চাওয়া দাম 8.5 নাকি? 8.5। আর ওকে, দাম দর চলছে দর্শক বন্ধুরা দেখুন, হয়তো হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে বড় ভাই। ছোট ভাই এটা খাসি না পাটি?
দুইটা খাসি ভাই 14,000।
কত দাম? 14,000। ঠিক আছে। আর এই দুটা ভাইয়া?
খাসি বাটি ভাই
খাসি পাটি। এটা খাসি কত দাম?
9,000।
9,000। আর এটা পাটি?
4,000।
4,000। ওকে ঠিক আছে, ধন্যবাদ। ভাইয়া এটা কত দাম? কত দাম ভাই? ও এটাই ওই 21,500। এই জোড়া কি খাসি না পাটি ভাই?
খাসি ভাই।
কত দাম ভাই?
চা ভাই জোড়া 32।
32,000। দাঁত হয়েছে?
দুই দাঁত।
ঠিক আছে। আর এই জোড়া ভাই খাসি, দাম কত চাচ্ছেন? 18। দুটো মিলে 18?
দুইটা মিলে না, দুইটা মিলে 28।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটো মিলে 28। দাঁত হয়েছে ভাই? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ পর্যন্ত চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। তো আবারও কোনো একটি নতুন হাটে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভ দুপুর, আসসালামু আলাইকুম।